বৃক্ষ আমাদেরকে বাঁচিয়ে রাখে। বিভিন্ন প্রতিষ্ঠানে বলা হয় গাছ লাগাও পরিবেশ বাঁচাও। আসসালামু আলাইকুম everyone, welcome Tanjina blog video. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি নিয়ে আসলাম কুমিল্লা কান্দিরপাড় বৃক্ষ মেলা একটি ভিডিও। এই বৃক্ষ মেলায় অনেক নার্সারি তাদের গাছ নিয়ে আসে। বছরে অনেকবার বৃক্ষ মেলা হয়, তো এবারে হয়েছে প্রায় অনেক দিন ব্যাপী। তাই একদিন আফু আর ছোট বোনকে নিয়ে গেলাম কুমিল্লা কান্দিরপাড় টাউন হল। সেখানে বৃক্ষ মেলা হয়েছিল, বিভিন্ন ফুল ফল নানা রকমের গাছ ছিল। দেখেছিলাম অনেক গাছ, তার মধ্যে দেখলাম আম, কাঁঠাল, লিচু, নারিকেল, বিভিন্ন ধরনের ফুল এবং রয়েছে তিন ফল গাছ, যা ইসলামে বলা হয়েছিল খাওয়ার জন্য। তিন ফল গাছ আমি কখনো দেখি নাই, কিন্তু ওখানে যে যাওয়ার পর আমি তিন ফল গাছ দেখলাম। নানান ধরনের ফুল গাছ ছিল এবং ফল গাছ ছিল, অনেক ফল ধরেছিল, আম, কাঁঠাল, লিচু। এখানে অনেক ধরনের ফুল ছিল, নাম জানা অজানা। তার মধ্যে এই ফুলটা পুরো নার্সারিকে অনেক মুগ্ধ করে দেয়। এটা অনেক সুন্দর গ্রাম, বকুল ফুলের মতন। তো আপনারা যদি নিতে চান তাহলে যে সময় বৃক্ষমেলা হবে অবশ্যই আসবেন। আসসালামু।